আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
প্রধানমন্ত্রী আসার আগেই ঠাকুরনগরে রাজনৈতিক তরজা জমে উঠেছে। মমতা বালা ঠাকুরের নেতৃত্বে তৃণমূলের প্রতিবাদ মিছিল। প্রধানমন্ত্রী মতুয়া মহাসংঘের ডাকে এক জনসভায় ঠাকুরনগরে আসছেন শনিবার সকালে। ঠিক তার আগের দিন তৃণমূল কংগ্রেস ও বনগাঁর সাংসদ মমতা বালা ঠাকুরের অনুগামী সহ জেলা নেতৃত্বের ঘনিষ্ঠ নেতৃত্বদের উপস্থিতিতে ঠাকুরনগরে নরেন্দ্র মোদী দূর হটো এই স্লোগান তুলে এক বিরাট মিছিল বার হলো শুক্রবার বিকালে। সহস্রাধিক মানুষ এই মিছিলে অংশ নেয়। বার্তা ছিল এনআরসি ইস্যু, বিমুদ্রাকরণ সহ ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে মানুষকে একজোট হতে আহ্বান। এনআরসি বিমুদ্রাকরণের পাশাপাশি জানুয়ারি আট তারিখে আনা নাগরিকত্ব আইন নিয়ে প্রশ্ন তুললেন মমতা বালা ঠাকুর। দু হাজার চোদ্দ সালের পরে ভোটের একশো দিন আগে মতুয়াদের কাছে আসাকে কটাক্ষ করে মমতা বালা ঠাকুরের দাবি, সৌজন্যের দিক থেকে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানো হলেও তার প্রশ্ন, প্রধানমন্ত্রী আসামের গণহত্যা, আসামে বাঙালি মতুয়াদের নিয়ে কি ভাবছেন? তার দাবি, মতুয়া স্বার্থ রক্ষায় নরেন্দ্র মোদী নয়, মতুয়াদের জন্য সার্বিক ও সদর্থক ভাবনা রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীকে সম্মান জানাতে তাদের ডাকা নাম সঙ্গীত কীর্তন আজই বন্ধ করা হচ্ছে ঘোষণা মমতা ঠাকুরের। তথাপি প্রধানমন্ত্রী মতুয়াদের জন্য কতটা সহমর্মী তা তিনি দেখবার অপেক্ষায় রইলেন বলে মৌন চ্যালেঞ্জের মমতা বালার মাধ্যমে জানাতে ভুলল না তৃণমূল কংগ্রেস।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী দূর হটো, এই সোনার পশ্চিম বাংলাকে অশান্ত করা নরেন্দ্র মোদী দূর হটো, এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এদিকে আরও এক নয়া বিতর্ক, খাবার জল বিদ্যুৎ বন্ধ রাখার অভিযোগ শান্তনু ঠাকুরের। তিনি জানান, লক্ষাধিক মানুষের সমাগম হবে, আমরা যে সমস্ত জল ব্যবসায়ীকে জল অর্ডার দিয়েছিলাম তারা ফোন করে বলছে জল দিতে পারবে না এবং শুক্রবার সকাল থেকে বিদ্যুৎ সংযোগ বন্ধ রেখেছে রাজনৈতিক উদ্দেশ্যে। মমতা ঠাকুর জানান, কিছুক্ষণ বিদ্যুৎ বন্ধ ছিল, তারপরে চলে আসে। ব্যবসায়ীরা কেন জল দিচ্ছে না সেটা আমি জানি না, এই নিয়ে কিছু বলতে পারবো না, আমার কাছে এই বিষয়ে কোনো অভিযোগ আসেনি। বিদ্যুৎ বন্ধ, জল পরিষেবা বন্ধ নিয়ে শান্তনু ঠাকুরের অভিযোগ।
আজকে সকাল থেকে প্রায় ঘন্টা চারেক কারেন্ট ছিল না, তো আমরা ভেবেছিলাম কারেন্ট বোধহয় বন্ধই করে দেওয়া হবে। এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের খবর আসছে যে বাস রুটে দু তারিখে এই বনগাঁ ডিএন ফর্টি ফোর যেটা আছে, আরও একটা বাস রুট আছে, সেটাকে ওই দিন স্থগিত রেখে বনগাঁতে বৃহত্তর মিটিং ডাকা হয়েছে বাস স্ট্যান্ডের থেকে, এবং যারা যারা ওখানে হাজির না হবেন তাদের স্পেশাল পানিশমেন্ট দেবেন, এরকম কিছু আমরা একটা চিঠি পেয়েছি। জানি না কতটা সত্য কি মিথ্যা, কিন্তু চিঠি আমাদের কাছে একটা এসছে। এবং বিশেষ করে জলের ব্যবস্থাটা, আমরা যেখানেই যাচ্ছি সেখানেই জলের যারা ডিস্ট্রিবিউটর আছে তারা বলছে যে আমরা জল দিতে পারবো না, আমাদের বারণ আছে, জল দেওয়া যাবে না।
কাদের বারণ আছে?
অবশ্যই কোনো লোকাল পলিটিশিয়ানদের থ্রেট ফ্রেট তারা খেয়েছে, যার জন্য তারা বারণ করছে।
তারা অপোজ করছে যে দেবো না, আমরা আমরা দিতে পারছি না, আমাদের বারণ আছে।
এত মানুষের সমাগম হবে যেখানে, জলের তো একটা প্রয়োজন, কি করবেন বিকল্প?
এটা রাজ্য সরকারের কর্তব্য এবং একদম কি বলবো, একটা ধর্মীয় প্রোগ্রামকে তারা রাজনৈতিক বেড়াটোপে নিয়ে তারা ভাবছে ব্যাপারটা, কিন্তু সম্পূর্ণভাবেই এটা অমানবিক কাজ হচ্ছে মতুয়াদের সাথে যদি হয়ে থাকে। তো আমার মনে হয় তাদের এই ব্যাপারটাকে সিম্প্যাথিক্যালি দেখা উচিত। এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটা সম্পূর্ণ ধর্মীয় একটা প্রোগ্রাম। আমাদের মতুয়া মহাসম্মেলন ধর্মসভা হিসেবে আমরা সেই ব্যানারেই আমরা প্রোগ্রামটা করছি।
Thank you.
অপরদিকে শান্তনু ঠাকুরের অভিযোগ উড়িয়ে দিয়ে সাংসদ মমতা বালা ঠাকুর বলেন,
অধিপতি, আপনি এই প্রধানমন্ত্রী সভার নিমন্ত্রণ ডাক পেয়েছেন?
না, সেটা আমি পাইনি। যেটা পাইনি আমি সেটা মিথ্যা কথা বলতে পারি না।
শান্তনু ঠাকুর অভিযোগ করছে সবার আগে জল বন্ধ এবং বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে এবং যারা জলের ব্যবসা করে তাদেরকে জলের অর্ডার দিয়েছিল, তারা এখন ফোন করে না বলে দিচ্ছে জল দিতে পারবে না। কি বলবেন আপনি?
না, সে এই ধরনের অভিযোগ কিন্তু আমার কাছে আসেনি এবং যে ইলেকট্রিক সাপ্লাই যেটা বন্ধ করছে সেটাও কিন্তু সেই অভিযোগও কিন্তু আমার কাছে আসেনি। এবং সকালবেলা যেটা সরকারি জল আসে যেটা, সেটা আমাদেরই পাশে একেবারে, সেটাও তো আমরা দেখলাম যে নটা পর্যন্ত জল অলরেডি মানেই করছে, সেটা তো আমাদের বাড়িতেও আমরা সেই কাজগুলো করলাম, জল ছিল নটা অবধি। কিন্তু সরকারি জল যে আসছে না কেন, কারেন্ট সাপ্লাই না থাকলে কিন্তু জলটা আসে না।
না, এরা যেটা বলতে চাইছে যে যারা জল যাদের থেকে নেবে প্যাকেট জল, মানে এত মানুষের সমাগম হবে, সেই জল তার ডিস্ট্রিবিউটাররা না বলে দিচ্ছে এবং বাস চালকরা বাস দিচ্ছে না, বলছে এটা রাজনৈতিক একটা চক্রান্ত।
দেখুন, এটা তো অবশ্য এই অভিযোগটা আমার কাছে এখনও কেউ আসেনি যে এই ধরনের যে আমরা আমাদের বন্ধ করতে বলছে, সেই কারণের জন্য রাজনৈতিক যে আমাদের বন্ধ করতে বলছে, আমরা জল দিতে পারছি না, সেই ধরনের অভিযোগ কিন্তু আমার কাছে আসেনি। যেটা আমি পাইনি আমি কি করে বলবো সেটা।
Thank you madam.
Bongaon থেকে Kartik Saha report, B N A news, Uttar Chabbish Pargana.